তারেক রহমানের কর্মে শহীদ জিয়ার প্রতিচ্ছবি। জিয়াউর রহমান তখন প্রেসিডেন্ট। বিশ্ববিদ্যালয়ের টপারদের তিনি এক আকস্মিক আনন্দে ভ্রমণে দাওয়াত দিলেন, সাথে সাংস্কৃতিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। ওই ভ্রমণে উপস্থিত ছিলেন কবি আল মাহমুদও। তার লেখনীতে উঠে আসে সেদিনের সমুদ্র যাত্রার গল্প। সমুদ্র উপকূলীয় জলরাশিতে জাহাজ ছুটে চলছে, সবাই এনজয় করছে, কিন্তু কেউ জানে না প্রেসিডেন্ট জিয়াউর রহমান কেন, কোন কারণে তাদের এই লঞ্চ ভ্রমণে নিয়ে এসেছেন। সবার মধ্যে কৌতূহল, সবার মনে জিজ্ঞাসা। জাহাজ যখন সুন্দরবনের হিরন পয়েন্টে পৌঁছায় তখন প্রেসিডেন্ট সবাইকে ডাকলেন এবং একটা ছোট্ট বক্তব্য রাখলেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এতক্ষণে বুঝলেন কেন তাদেরকে প্রেসিডেন্ট এই ভ্রমণে নিয়ে এসেছেন। উদ্দেশ্য ছিল বিশ্ববিদ্যালয়ের মেধাবী তরুণদের সমুদ্রের তলদেশের যে খনিজ সম্পদ আছে সে বিষয়ে ওয়াকিবহাল করানো, যাতে নিজেদের লুকায়িত খনিজ সম্পদ আমরা নিজেরা আবিষ্কার ও তুলতে পারার সে সক্ষমতা অর্জন করতে পারি। শিক্ষার্থীদের জোর দেওয়া হয় সমুদ্র বিজ্ঞানের ওপর গবেষণার জন্য। একটি স্বনির্ভর বাংলাদেশ গড়তে শহীদ জিয়ার ছিল এমনই অসংখ্য প্ল্যান। শহীদ জিয়ার সেই প্রতিচ্ছবি আমরা দেখতে পাই তারেক রহমানের মাঝে। Tarique Rahman I have a plan Martin Luther King থেকে ধার করা নয়, এটা শহীদ জিয়ার রক্তের স্রোতধারা। তারেক রহমানের এই প্ল্যান আজকের নয়। তিনি তৃণমূল প্রতিনিধি সম্মেলনের মাধ্যমে প্রতিটি জেলা, উপজেলা ও ইউনিয়ন থেকে বাছাই করা মেধাবীদের এক করেছিলেন। তাদেরকে উন্নত শিক্ষা, গবেষণা, শৃঙ্খলা ও ধর্মপালনে উদ্বুদ্ধ করার মাধ্যমে নৈতিকতার মানে উন্নীত করেছিলেন। তাদেরকে রাষ্ট্রের কাজে লাগানোর জন্য এক দীর্ঘমেয়াদী প্ল্যান করেছিলেন, আর এটাই কাল হয়েছিল তারেক রহমানের জন্য। দেশি বিদেশি শক্তির যারা চায় না বাংলাদেশ স্বনির্ভর হোক, মর্যাদাশীল রাষ্ট্র হোক, সার্বভৌমত্ব দৃঢ় হোক, তারাই 1/11 ঘটিয়ে তারেক রহমানের ওপর মিথ্যা অভিযোগ এনে তাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে চেয়েছিলেন এবং তার সেই পরিকল্পনার শ্বেতপত্র তারা নিয়ে যায় এবং বাছাইকৃত মেধাবীদের দ্বারা দীর্ঘদিন ধরে তৈরি করা প্ল্যান হাতছাড়া হয়ে যায়। তারেক রহমান আবারও নতুন করে শুরু করেছেন। ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড তার পরিকল্পনার অংশ। অতএব শহীদ জিয়ার স্বনির্ভর বাংলাদেশের প্রতিচ্ছবিতে আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানকে। সবার আগে বাংলাদেশ, ভরসা রাখুন ধানের শীষে।